নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি এঁচোড়ের অভিনব এক রেসিপি বানাবো। সেটা হলো এঁচোড়ের কালিয়া। এঁচোড় তো আমরা অনেক রকম খেয়ে থাকি, কিন্তু আজকের রান্নাটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের এবং ভিন্নভাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। আমাদের গাছে টাটকা তাজা এঁচোড়, সবাই কিন্তু এরকমই এঁচোড় পায় না। এঁচোড় সাধারণত বাজারে থেকে আমরা কিনে আনি, কিন্তু আমাদের পুরো গাছের এঁচোড় দেখুন, আমাদের রান্নাঘরের পাশেই আমাদের এঁচোড় গাছটা বেশ খাবার মতন উপযুক্ত হয়ে গেছে। আমরা খেয়ালই করিনি যে পিছনে এরকম একটা বড় একটা ইঁচড় আছে। আমরা সামনে দেখি ছোট ছোট ইঁচড় আছে, কিন্তু আজকে দেখলাম বড় সাইজের একটা ইঁচড়। এই ইঁচড়টা এখন কেটে নেব। ইঁচড়টা থেকে আঠা বেরোচ্ছিল বলে মা ইঁচড়ের মুখটা মাটির মধ্যে ঘষে নিয়েছে, আঠা পড়াটা বন্ধ হয়ে গেছে। এঁচড়টা কাটার আগে জলের মধ্যে একটু হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। এঁচড়টা কেটেই জলের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে আর কষ্টাটা থাকবে না। আর হাতে এদিকে একটু তেল মাখিয়ে নিচ্ছে, তাহলে ইঁচড়ের আঠাটা আর হাতেও লাগবে না। পুরো টাটকা ইঁচড়, দেখুন কিভাবে আঠা ঝরছে। আবার যেহেতু কালিয়া করা হবে তাই ইঁচড়ের সাইজটা একটু বড় বড়ই রাখা হচ্ছে। দেখতেই পাচ্ছেন ইঁচড়ের সাইজটা কত বড় কাটা হচ্ছে। কালিয়া করতে গেলে এভাবে সাইজটা একটু বড় বড়ই রাখতে হয়। এভাবে পুরো এঁচড়টা কেটে নেব। মা এদিকে ইঁচড় কাটছে আর আমি এদিকে এই চিংড়ি মাছটা মিক্সিতে একটু পেস্ট করে নেব। কালিয়া বানাতে চিংড়ির পেস্টটা লাগবে। চিংড়ি মাছটা পুরোটাই খোসা ছাড়ানো। এবার আমি এটা মিক্সিং জারে দিয়ে দেব। একবার ঘোরাতেই এভাবে পেস্ট হয়ে গেছে, এটা উঠিয়ে নেব। উপকরণ হিসেবে এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে পাতা কুচি, গরম মশলা শিলে বাটা, ফোড়ন হিসেবে গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, নুন, হলুদ, চিংড়ি পেস্ট, সরিষার তেল আর এঁচোড় আলু। দেখুন কিভাবে আমরা এই কালিয়াটা বানাই। কড়ার মধ্যে পরিষ্কার জল দিয়ে দেওয়া হচ্ছে, কারণ এঁচোড় আর আলুটা সিদ্ধ করে নেওয়া হবে। এঁচোড় সিদ্ধর জন্য জলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেওয়া হচ্ছে, আর ওর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেব, কারণ ইঁচড়ের মধ্যে যাতে ভিতরে লবণটা ঢোকে ইঁচড় আর আলুর মধ্যে, তাই লবণটা দিয়ে দিলাম। ইঁচড়ের এই জলটা ভালোভাবে গরম হয়ে গেলে তবেই কিন্তু ইঁচড়টা দেবেন, ঠান্ডা জলের মধ্যে ইঁচড়টা দেবেন না, তাহলে সিদ্ধ হতে দেরি হবে। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কেটে ধুয়ে রাখা ইঁচড় আর আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা হাফ সিদ্ধ করব, পুরো কিন্তু সিদ্ধ করব না, 50% সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দেব। জানেন তো, ইঁচড়ের এই কালিয়াটা গরম ভাতে, রুটি, লুচি, পরোটার সাথে দারুণ খেতে লাগে। আমি এর আগে খেয়েছি, কিন্তু অন্য রকমভাবে। আজকে সম্পূর্ণ নিজস্ব একটা বুদ্ধিতে বের করলাম, ওইভাবে করলে কেমন লাগে। রান্নাঘরে রান্নার সময় প্রচুর মশা, প্রথমত এই সিজনে প্রচুর মশা, কিন্তু রান্নার এখানে আসলেই দেখেছি প্রচুর মশা। তাই মা আজকে একটা ডিমের পেটি ধরিয়ে দিয়েছে। আপনারা কে কে ডিমের পেটিতে মশা তাড়ান আমাকে জানাবেন। খুব ভালো দেখলাম মশাগুলো চলে গেল খুব তাড়াতাড়ি।
এঁচোড়টা হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। হাফ সিদ্ধ করা আলু আর এঁচোড়ের মধ্যে প্রথমে রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। রসুনটা একটু কিন্তু 2 চামচ লাগবে। আদা বাটা দিয়ে দিচ্ছি। কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দেব। এখানে আমি 3খানা পেঁয়াজ নিয়েছি। কুচি করা টমেটোগুলো দিয়ে দেব। চেরা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দেব। কুচি করা ধনে পাতা দিয়ে দেব। জিরে গুঁড়ো 2 চামচ দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কা 1 চামচ দিয়ে দেব। হলুদ গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দেব। পরিমাণ মতন লবণ দিয়ে দেব। চিংড়ি মাছের পেস্টটা দিয়ে দেব। এবার পরিমাণ মতন সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে এঁচোড় আর আলুর সাথে। সমস্ত উপকরণ ভালোভাবে মাখতে হবে। ঠিক যেভাবে মাংস মাখায় সেভাবেই মাখাতে হবে।
এটা আমি
খুব ভালোভাবে সমস্ত উপকরণ মেখে নেওয়া হয়েছে।
এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো।
এবার 10 মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে রাখবো। কড়াটা গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি। এবার এঁচোড় আর আলুগুলো মশলা মাখানোগুলো দিয়ে দেব। সময় নিয়ে এঁচোড় আর আলুটা কষাতে হবে সমস্ত মশলার সাথে। ইঁচড় গাছের গোড়ায় ইঁচড় রান্না হচ্ছে, দেখুন। ইঁচড় খেতে কার কার ভালো লাগে আমাকে জানাবেন। এবার ইঁচড়ের মধ্যে অল্প একটু চিনি দিতে হবে, যাতে টেস্টটা আরও ভালো লাগে।
হাফ চামচ হাফ চামচ।
মাখানোর সময় দিতে পারেন, কিন্তু মাখানোর সময় যদি নাও দেন এই সময় দিলেও হবে। এতে কিন্তু বেশি জল দেব না, শুধুমাত্র মশলা ধোয়া একটা বাটি, সমস্ত মশলা ধোয়াগুলো একটা বাটিতে নিয়ে এই এক বাটি জল দিয়ে দেব, আর দেব না। ঠিক এইরকমই মাখা মাখা হবে। আমার এটা হয়ে গেছে এঁচোড়ের কালিয়াটা। এবার গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেব। রেসিপিটা দেখার পরে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে, কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে জানাবেন। মা, তুমি তো রান্না করলে, তুমি একটু টেস্ট করে বলো তো কেমন হয়েছে খেতে। কথা তো বলছো না,
খুব সুন্দর, অসাধারণ, কোনো কথা নেই।
আমি বললাম একটু টেস্ট করে বলো, তা খেয়েই যাচ্ছে, কথা বলে না। তাহলে শুনলেন, মা রান্না করেছে, মা নিজেই বলছে ভালো হয়েছে, তাহলে নিশ্চয়ই রান্না ভালো হয়েছে। তাহলে আপনারা এখন তো ইঁচড়ের সিজন, আপনারা নিশ্চয়ই বাড়িতে এভাবে বানান, কেমন হয়েছে আমাকে জানান। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরের দিন আবার ঘরোয়া কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।